আপনি কি জ্বর, ব্যথা বা ঠান্ডার জন্য ওষুধ খুঁজছেন? আজকে আমরা কথা বলবো Ace XR Tablet নিয়ে, কিভাবে কাজ করে, কাদের জন্য উপযুক্ত এবং কিভাবে সেবন করবেন। চলুন শুরু করি। আপনারা দেখছেন MedReview. মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিন। আপনি চাইলে এই ভিডিওটিতে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। প্রথমে আমরা এই ঔষধ সম্পর্কে জানব। Ace XR একটি এক্সটেন্ডেড রিলিজ প্যারাসিটামল ট্যাবলেট, অর্থাৎ এটি ধীরে ধীরে শরীরে কাজ করে এবং দীর্ঘ সময় ব্যথা ও জ্বর থেকে মুক্তি দেয়। এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। প্রতিটি ট্যাবলেটের শক্তি হল ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম। দামও খুব সাশ্রয়ী, একটা স্ট্রিপের দাম মাত্র বিশ টাকা। Ace XR সাধারণত যেসব রোগে দেওয়া হয় তা হচ্ছে জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, শরীর ব্যথা, মাসিকের ব্যথা, অপারেশনের পরের ব্যথা, এমনকি জয়েন্টের ব্যথা ও রিউমাটয়েড আর্থ্রাইটিস এও এটি দেওয়া হয়। এক কথায় জ্বর ও ব্যথা কমানোর একটি নিরাপদ ঔষধ হচ্ছে এটি। Ace XR Tablet শুধু বড়দের, অর্থাৎ যাদের বয়স বারো বছরের উপরে তাদের জন্য। দিনে সর্বোচ্চ ছয়টি ট্যাবলেট নেওয়া যায়। একবারে দুইটি করে ট্যাবলেট খেতে হবে ছয় থেকে আট ঘন্টা পর পর। ট্যাবলেট চিবিয়ে খাওয়া যাবে না, গিলে খেতে হবে। শিশুদের জন্য এটা নয়। আর আপনি যদি অন্য কোনো প্যারাসিটামল খাচ্ছেন তাহলে একসাথে Ace XR খেতে পারবেন না। আর অবশ্যই ডোজ নির্ধারণের ক্ষেত্রে ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ করা সবচেয়ে ভালো। এটি কিভাবে কাজ করে? Ace XR শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং ব্যথার অনুভূতি কমায়। এটি মস্তিষ্কে প্রোস্টাগ্ল্যান্ডিন নামের একটি রাসায়নিক তৈরি হওয়া বন্ধ করে দেয়, যার ফলে ব্যথা ও জ্বর কমে যায়। তবে এটি এনএসএআইডি নয়, তাই গ্যাস্ট্রিক বা ব্লিডিংয়ের ঝুঁকি কম। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। সাধারণত Ace XR নিরাপদ, তবে কিছু মানুষের মধ্যে হতে পারে স্কিন র্যাশ, অ্যালার্জি, খুব কম হলেও রক্তের উপাদানে সমস্যা, যেমন প্লাটিলেট কমে যাওয়া। যদি আপনার লিভার বা কিডনি সমস্যা থাকে তাহলে সতর্ক থাকতে হবে। আপনি নিয়মিত অ্যালকোহল সেবনকারী হলেও এটাকে খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। অথবা অনেক ধরনের ওষুধ খাচ্ছেন যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় প্যারাসিটামল সেবন সাধারণত নিরাপদ, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া ঠিক নয়।
যদি অতিরিক্ত খেয়ে ফেলেন তাহলে কি হতে পারে? একদিনে যদি আপনি ছয়টি ট্যাবলেটের বেশি খান তাহলে লিভার মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রথম চব্বিশ ঘন্টায় দেখা দিতে পারে বমি, ক্ষুধামন্দা, পেট ব্যথা, ক্লান্তি। Ace XR সাধারণত ব্যথা ও জ্বরের জন্য ভালো ঔষধ, তবে কোনো ঔষধই নিজে নিজে খাওয়া উচিত নয়। এটি শুধু বারো বছরের বেশি বয়সীদের জন্য এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। এই ভিডিওতে দেওয়া তথ্য শুধুমাত্র সাধারণ জ্ঞানের জন্য, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।